ভাই ঘাবড়ে যাওয়ার মতোই ঘটনা ছিল, সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম সকালে। আমি সবার আগে দেবদা রুক্মিণীদির কাছে ক্ষমা চাইছি যে না জেনে এই শব্দটা ইউজ করেছিলাম যে তাদের ব্রেকআপ হয়ে গেছে। কিন্তু ভাই এতদিন ধরে একটা পোস্ট নেই, দেবের জন্মদিনে কোনো পোস্ট নেই। অবশেষে পোস্ট করেছে একটা রুক্মিণীদি, ঠিক আছে, নিজের ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করেছে দেবের সাথে, দেবের বার্থডে পার্টিতে যে গেছিলো সেই পোস্টটা করেছে একসাথে, আর দেবকে ভরে ভরে উইশ করেছে মন থেকে। তাই এটা দেখে খুব ভালো লাগলো যে দুজনের সম্পর্ক এখনও বেঁচে আছে ভাই, কিছু হয়নি সম্পর্কের মধ্যে, ঠিক আছে। কিন্তু আমার মাথায় ঢুকছে না এতদিন ধরে কেন। আমিও এটাই ভাবছিলাম। আর রুক্মিণীদির একটা মুভির শুটিং আশা করছি চলছিল, সেটা হচ্ছে হাঁটি হাঁটি পা পা। এই মুভির শুটিং কদিন আগে অ্যানাউন্সমেন্ট করেছিল হাঁটি হাঁটি পা পা চিরঞ্জিত চ্যাটার্জির সাথে, ঠিক আছে। তা হতে পারে সেই মুভির শুটিংয়ে ব্যস্ত হয়েছিল, কিংবা ফ্যামিলিতে কোনো প্রবলেমের জন্য ব্যস্ত হয়েছিল, যার জন্য খাদানকে কোনো শুভেচ্ছা দিতে পারেনি খাদান রিলিজের সময়ও। তা যাই হোক না কেন, অবশেষে রুক্মিণীদির দেখা পেয়েছি, এটা দেখেই ভালো লাগছে, মন থেকে ভালো লাগছে, সত্যি বলছি। মনটা খুব আপসেট হয়েছিল যে কী হলো, হঠাৎ এরকম হয়ে গেল, এত সুন্দর একটা কাপিল, এত সুন্দর একটা লাভবার্ড, এত সুন্দর একটা জুটি, ভাই মিস করে যেতাম পুরো। তা যাই হোক না কেন, এটা দেখেই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে নিচে কমেন্ট করে অবশ্যই বলবে, ভিডিওটাকে লাইক শেয়ার করো। আর ভাই হেভি খুশি আমি, এবারে জন্মদিনটা দেবদার পূরণ হয়ে গেল পুরোপুরিভাবে, এটাই মনে হচ্ছে।